দর্শক বন্ধুরা, পেঁয়াজের দামে মাথায় হাত পাবনার পেঁয়াজ চাষিদের। আজ চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট। দর্শক পাবনা সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকার সকাল থেকে ভরপুর আমদানি। গত হাট থেকে কিন্তু একটু বেশি আমদানি ছিল আজকে, তবে গত হাট থেকে আবারও কমেছে পেঁয়াজের দাম। আজকে প্রতি মনে কমেছে দর্শক একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম রয়েছে দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে, এবং দূর দূরান্ত থেকে আসা যে সকল ব্যবসায়িক ভাইরা রয়েছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো আগামীতে পেঁয়াজের বাজার পরিস্থিতি কেমন থাকতে পারে। দর্শক সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, কাকা কত বিক্রি করলেন?
বারোশো বেটা।
বারোশো।
হ্যাঁ, আড়াই মন।
কয় মণ পেঁয়াজ আনছিলেন? আড়াই মণ। আচ্ছা কাকা, আজকে নাকি পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ? পানির দামে?
হ্যাঁ,
আচ্ছা, এবছর কতটুকু পেঁয়াজ চাষ করেছেন?
বিশ কেজি, ওই বিশ শতক লাগছিলাম।
বিশ শতাংশ। আর দর্শক এটা একটু নিম্ন কোয়ালিটির পেঁয়াজ, কালারটা কিন্তু একটু সাদা রয়েছে। আচ্ছা কাকা, এটা দরদাম হয়েছে এখন পর্যন্ত?
এগারোশো।
এগারোশো বলছে। আর দর্শক একটু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ আছে, তবে এগারোশো কিন্তু এখন পর্যন্ত দরদাম হয়েছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত?
হ্যাঁ,
বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
বারোশো।
বারোশো। বারোশো হলে এখন বিক্রি করছেন। কাকা আপনার পেঁয়াজ আর ব্যাপারে দরদাম বলছে?
হ্যাঁ, এখন এখন কবে না দেখ মিল খায় না, কেমন মিল খাবি না? ওই ওই ছাড়ি দাও।
দর্শক বন্ধুরা, মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, কালারটা কিন্তু সুন্দর একটা কালার আছে। আচ্ছা, এখন পর্যন্ত ব্যাপারে কত বলছে সর্বোচ্চ? কাকা সর্বোচ্চ কত বলছে ব্যাপারে?
এই এগারো সাড়ে এগারো
সাড়ে এগারো বলতেছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হলে?
বিক্রি কোনো ঠিক আছে, বিক্রি তো ঠিক
এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা কাকা, তাই না? আচ্ছা, শুনলাম যে আজকে নাকি পানির দামে বিক্রি হচ্ছে। গত হাট থেকে নাকি পেঁয়াজের দামটা কমেছে প্রতি মনে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত কমতে রয়েছে। আচ্ছা, কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
ছয় মন
ছয় মণ। এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
না।
আচ্ছা, কখন আইছেন?
দাও ওই বেলায়।
দর্শক আবারও কিছুটা কমতি পেঁয়াজের দাম প্রতি মনে কমেছে দর্শক একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। আমরা আছি দর্শক পাবনার ঐতিহ্যবাহী হাট সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকার হাট। ধুলাউড়ি হাটে আজকে সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক হাজার থেকে তেরোশো টাকা পর্যন্ত, এবং যেটা নিম্ন কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু দর্শক আর কিছু হাজারেরও নিচে বিক্রি হচ্ছে, এবং যেটা একদম মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে আটশো থেকে হাজার টাকা পর্যন্ত। কোয়ালিটি ভেদে কিন্তু বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক।